আমি যদি হিংসা করি, কাউকে হিংসা করলে তার হবে না, ক্ষতিটা হবে আমার। অর্থাৎ হিংসুক হিংসা করার মাধ্যমে যাকে হিংসা করে তার কোনো ক্ষতি করতে পারে না, বরং ক্ষতিটা হয় আমার নিজের। আমি যখন একজন ভাইকে তার যোগ্যতার কারণে, সম্পদের কারণে, সন্তানের ছেলে মেয়ের কোনো সফলতার কারণে, অথবা সে তার নিজ যোগ্যতায় যেটা অর্জন করেছে সেটার কারণে যখন আমি একজন ভাইকে হিংসা করব, তখন তার কোনো ক্ষতি হবে না আলটিমেটলি। বড় জোরে আমি তাকে একটু মানসিক কষ্ট দিতে পারবো, কিন্তু তার কোনো ক্ষতি হবে না। ক্ষতি যেটা হবে সেটা আমারই হবে। তো এই হিংসা কাকে বলে? স্বাভাবিক ইমাম নববী রহিমাহুল্লাহ তিনি বলেছেন, আল হাসাদ আন তুকরাহুন নি'মা আলা গায়রিক ওয়া তুহিব্বু যাওয়ালুহা আনহু। যে হিংসা হচ্ছে অন্যের নিয়ামত দেখে অপছন্দ করা, আর তার থেকে এই নিয়ামতটা চলে যাক এটা কামনা করা, এটাকে বলা হয় তাকে হিংসা। অর্থাৎ অন্যের কোনো গুণ হতে পারে, যোগ্যতা হতে পারে, অথবা অন্যের কোনো প্রাপ্তি বা অর্জন হতে পারে, অন্যের মান সম্মান হতে পারে, তার পদ পদবি হতে পারে, তার সম্পদের আধিক্যতা হতে পারে। এই সমস্ত বিষয়গুলোর কারণে কাউকে অসন্তুষ্ট দৃষ্টিতে দেখা, তার প্রতি অসন্তুষ্ট হওয়া বা তার ক্ষতি বা ধ্বংস কামনা করা, এই যে তার প্রাপ্তি বা অর্জন, সম্মান হোক, সম্পদ হোক অথবা গুণ হোক, এটা চলে যাওয়ার জন্য আমাদের মনে মনে যে একটা কামনা বাসনা, এইটাকে বলা হয় তাকে হিংসা। তো এটা অত্যন্ত জঘন্য এবং মারাত্মক একটা ব্যাধি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন আল্লাহর কাছে আশ্রয় চাইতে এই ব্যাধি থেকে বাঁচার জন্য। সূরা ফালাকের মধ্যে আল্লাহ তাআলা বলে, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আমি হিংসুকের অনিষ্ট থেকে আশ্রয় চাই যখন সে হিংসা করে। হিংসা থেকে নিজে বাঁচা এবং আমি হিংসুক হওয়া থেকে নিজকে রক্ষা করা, এটা আমাদের দায়িত্ব, কারণ এর ক্ষতিকর দিক রয়েছে। তো সেই ক্ষতিটা আমি যদি হিংসা করি, কাউকে হিংসা করলে তার হবে না, ক্ষতিটা হবে আমার। অর্থাৎ হিংসুক হিংসা করার মাধ্যমে যাকে হিংসা করে তার কোনো ক্ষতি করতে পারে না, বরং ক্ষতিটা হয় আমার নিজের। আমি যখন একজন ভাইকে তার যোগ্যতার কারণে, সম্পদের কারণে, সন্তানের ছেলে মেয়ের কোনো সফলতার কারণে, অথবা সে তার নিজ যোগ্যতায় যেটা অর্জন করেছে সেটার কারণে যখন আমি একজন ভাইকে হিংসা করব, তখন তার কোনো ক্ষতি হবে না আলটিমেটলি।
বড় জোরে আমি তাকে একটু মানসিক কষ্ট দিতে পারবো, কিন্তু তার কোনো ক্ষতি হবে না। ক্ষতি যেটা হবে সেটা আমারই হবে। কারণ হিংসুক নিজের আগুনে নিজে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, সে অন্যের কোনো ক্ষতি করতে পারে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু দাউদের 4903 নম্বর হাদিস, রাসূলুল্লাহ বলেছে, ইয়াকুম ওয়াল হাসাদ, যে তোমরা হিংসা থেকে দূরে থাকো। ফাইন্নাল হাসাদ ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নার আল হাতাব, যে হিংসা তোমাদের নেক আমলগুলোকে ওইভাবে জ্বালিয়ে দেয় যেইভাবে কোনো আগুন কাঠকে জ্বালিয়ে দেয়। আগুনের মধ্যে কাঠ যেভাবে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, আমাদের নেক আমলগুলো হিংসার কারণে এইভাবে নষ্ট হয়ে যায়। তো এই জন্য বোঝা যাচ্ছে যে হিংসা থেকে দূরে থাকা আমাদের জন্য কল্যাণকর। আর এটা মুমিনের কোনো বৈশিষ্ট্য নয়, এটা কাদের বৈশিষ্ট্য? মুনাফিকের বৈশিষ্ট্য, কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানদের বৈশিষ্ট্য। কারণ কোরআনের পাতায় পাতায় আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি খ্রিস্টানদের যত বিষয় উল্লেখ করেছেন, সবগুলোর মূল কারণটা ছিল হিংসা। এই হিংসা থেকে তারা দ্বীন থেকে দূরে থেকেছে, হিংসা থেকে রাসূল থেকে দূরে থেকেছে, হিংসার কারণেই তারা কোরআন থেকে দূরে থেকেছে, আল্লাহর আদেশ এবং নিষেধ থেকে দূরে থেকেছে। হিংসার কারণে তারা রাসূলের উপর অত্যাচার করেছে। মূল কারণটা হচ্ছে হিংসা। সেজন্য এটা থেকে দূরে থাকার জন্য বলেছেন।